প্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আর আজকে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের নিড়ানির কাজ চলতেছে। যে সকল আগাছা হয়েছে সেগুলো পরিষ্কার করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি একটা বিষয় আপনাদেরকে দেখাবো যে আমাদের গাছে এই যে দেখেন পোকায় অ্যাটাক করেছে, মানে কচু গাছের পাতাগুলা এই যে পোকায় খেয়ে ফেলাই দিচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। তো অনেকেরই এই সমস্যাটা দেখা দেবে, তো তার জন্য ভয়ের কোনো কারণ নাই। এ দেখেন পোকাগুলো কত মজা করে পাতাগুলা খাচ্ছে, মানে পুরো পাতা খেয়ে ওরা পুরো লোড হয়ে গেছে।
এই দা সারা কাটা ভরে
তো এরকম যদি সমস্যা দেখা দেয়, আমি আরও একটা ভিডিও দেখাচ্ছি যে লতি বেরোচ্ছে, লতিরও এরকম সমস্যা দেখা দিচ্ছে।
ভরে তো গ্যাস।
এক ভাই এই ফুটেজটা পাঠাইছে, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পোকায় অ্যাটাক করেছে, পোকা হলো দেখেন লতিগুলা কি সুন্দরভাবে চুষে চুষে খাচ্ছে। তো এই যে লতিগুলা বের বের হচ্ছে, এই লতিগুলা এই পোকাগুলা বা পাতার উপরে হলো আপনার লেদা পোকা, মাকড় পোকা, জাপ পোকা, ফড়িং পোকা, এই ধরনের যত প্রকার পোকা আছে যদি এরকম অ্যাটাক করে আপনার জমিতে, তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আলটিমা, এই আলটিমা প্লাস এই কীটনাশকটা আপনারা স্প্রে করবেন। 10 গ্রামের একটা পাতা, আপনারা এখান থেকে যদি 1 বিঘা জমি হয় তাহলে এই 10 গ্রামের একটা পাতা 2 লিটার ড্রামে আপনারা গুলায় নেবেন। 5 গ্রাম 5 গ্রাম করে গুলায় আপনারা পুরো জমির যে পাতা আছে পাতা দিয়ে ডগা দিয়ে আপনারা সুন্দরভাবে স্প্রে করবেন। স্প্রে করলে এই সকল পোকাগুলো যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই সকল পোকাগুলো 1 ঘন্টার ভিতরে মারা যাবে। এই যে দেখুন গাছের পাতাগুলো কিভাবে ওরা খাচ্ছে। তো এই ধরনের পোকা এখন বর্তমান সকলের গাছে কম বেশি দেখা দেবে, তো এতে ভয়ের কোনো কারণ নাই। আপনারা এই আলটিমা প্লাস এটা ব্যবহার করবেন এই সকল পোকা হলে। এছাড়া আপনার আরও একটা কীটনাশক আছে, সেটার নাম ইটি গোল্ড। তবে আমি আলটিমা প্লাসটা এখন সাজেস্ট করতেছি। এই আলটিমা প্লাসে হলো আপনার তিলে জাপ, লেদা পোকা, মাকড় পোকা, জাপ পোকা, ফড়িং পোকা, সকল পোকা আপনার এই একটা কীটনাশকে আপনার দমন করে। অতএব আপনারা যারা আলটিমা প্লাস ব্যবহার করবেন তাদের গাছের দেখবেন সবথেকে ভালো রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন।